নমস্কার, আমি হার্ট সার্জন ডাক্তার সুজয় চ্যাটার্জি এই প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। এখন বাইরে খুব গরম, 40-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর মধ্যেও কিন্তু অনেককেই হার্ট সার্জারি করতে হচ্ছে। কেন? কেননা হার্ট is an emergency. এই রোগ ফেলে রাখলে কখন নিমেষের মধ্যে প্রাণটা চলে যাবে সেটা আমরা জানি না। তো গরমের মধ্যে হার্ট সার্জারি, গরমের পর হার্ট সার্জারি হওয়ার পর আমাদের কি কোনো এক্সট্রা প্রিকশনস নিতে হবে? চিন্তা করবেন না, এই প্রতিবেদনে আমি কিন্তু তার ব্যাপারেই আপনাদের সাথে কথা বলবো। দেখুন, হার্ট সার্জারির পর একটা সব জায়গাতেই একটা কমন প্রিকশন যেটা আমাদের পেশেন্টদের বলা হয় সেটা হচ্ছে জল কম করে খাবেন। কখনো 1200, কখনো 1.5 লিটার, কখনো 2 লিটার জল খাবেন। তার সাথে পেচ্ছাপ করার ওষুধ আমরা সবসময় একটু এক্সট্রা ডোজে দিই, কেননা হার্টের ওপর বেশি জল খেলে চাপটা অনেকটা বেশি পড়ে। কিন্তু আমরা সব ডাক্তাররাই এবং আপনাদেরকেও আমরা বলে রাখি যে গরমের সময় কিন্তু এমনিতেই আমাদের শরীর থেকে অতিরিক্ত জল লস হয়, এবং এই যে তার মধ্যে যদি আপনারা জলের পরিমাণটা খুব সীমিত করে দেন তাহলে কিন্তু ডিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইট, শরীরে নুনের মাত্রার অসংলগ্ন দেখা যেতে পারে। তো জল ডেফিনেটলি জল কম খাবেন, যা আপনার ডাক্তারবাবু বলেছে সেই অনুমাত্রা মেনেই খাবেন, কিন্তু খুবও কম খাবেন না যাতে ডিহাইড্রেটেড হয়ে পড়েন। চেষ্টা করবেন যাতে ঘাম কম হয়, ঠান্ডা ঘরে থাকা, কেননা ওয়াটার ওই ঘামের মাধ্যমেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে জল লস করি ডেইলি। দ্বিতীয় হচ্ছে আবার সেই যদি ঘাম হয়, আমাদের বুকের মাঝখানটা একটা কাটা থাকে, তারপর বাইপাস সার্জারিতে পায়ের থেকে শিরা নেওয়ার জন্য পায়ে একটা কাটা থাকে। তো যদি আমাদের অতিরিক্ত ঘাম হয় তাহলে কিন্তু সেই ঘামের সাথে জীবাণু ওই যে কাটার মধ্যে গিয়ে ইনফেকশানের সৃষ্টি করতে পারে। তাই জন্যে প্রত্যেক দিন চেষ্টা করুন যাতে যত কম ঘাম হয় ততই ভালো। যদি ঘামও হয় প্রত্যেক দিন যেন আমরা ড্রেসিংটা সরিয়ে দিয়ে ঘাটাকে বা উন্ডটাকে পরিষ্কার করে রাখি, এবং যদি দেখি সেখান থেকে কোনো পুঁজ বা কষ কিছু বেরোচ্ছে তাহলে যে ডাক্তারবাবু আপনাকে অপারেশন করেছে তাকে গিয়ে দেখান, সেটা কোনো ইনফেকশানের কারণ কি সেটা ভেরিফাই করে নিন। বাকি আর নর্মাল চলাফেরা করুন, কিন্তু রোদে বেরোবেন না। রোদে বেরোলে তাহলে কিন্তু অনেক অন্য বিপদও হতে পারে। নমস্কার।